বাগমারা দারুল মাকাম জামে মসজিদ। সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এই সুন্দর মসজিদটি পূর্ণ আট কাঠা জমির উপর নির্মিত। মসজিদটির বর্তমান সমস্যা, শুক্রবারে মুসল্লির স্থান সংকুলন হয় না এবং বৃষ্টি বাদলের দিনে ঈদের নামাজ পড়তে মুসল্লির স্থান সংকুলনের অভাব হয়। শুক্রবারের নামাজ এবং বৃষ্টি বাদলের দিন মুসল্লিদের স্থান সংকুলনের জন্য মসজিদটির দোতলায় অর্ধ অংশ নিয়ে কাজ চলছে। মসজিদের এই দোতলার কাজ পরিসমাপ্তির জন্য কমপক্ষে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার প্রয়োজন।
আমরা খুঁজছি এমন একজন হৃদয়বান মানুষ বা এমন একটা দরদি প্রতিষ্ঠান যাদের সহায়তায় আমাদের মসজিদের এই আংশিক নির্মাণ কাজ পরিসমাপ্তি ঘটতে পারে এবং জুম্মার দিন ও বৃষ্টি বাদলের সময় ঈদের নামাজ আমরা আদায় করতে পারি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ও বা কোনো দানশীল প্রতিষ্ঠান থেকে থাকেন, আপনারা দয়া করে মেহেরবানি করে যোগাযোগ করবেন। আমরা মসজিদের খাদেম অর্থাৎ সভাপতির নাম্বার এখানে সংযুক্ত করা হলো। ধন্যবাদ।